নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চাল বা চালের গুঁড়ো ছাড়াই রান্নার যে কোনো কড়াইয়ে পারফেক্ট ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে চিতই পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পিঠাটি বানাচ্ছি। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এটাকে একটু গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। দিয়ে এটাকে একটু গুলে নিচ্ছি। এটাকে এবার রেস্টে রেখে দেবো। এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সুজিগুলো আগের থেকে ফুলে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। আরও হাফ বাটি জল নিয়ে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সে করে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ফেটাবো পিঠাটা তত ফুলকো হবে এবং খেতে সুন্দর হবে। দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। আগে থেকে নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। আপনারা নারকেল গুঁড়ো নাও দিতে পারেন, তবে নারকেল গুঁড়ো দিলে চিতই পিঠাটা খেতে খুবই সুন্দর লাগে। আমি একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ জল। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখানে যে বেটারটা গুলে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং সোডা দিচ্ছি না, এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে গুলে নিচ্ছি। বেকিং পাউডারটা দেওয়ার পরেই আমাকে চিতই পিঠাগুলো তৈরি করে নিতে হবে, কারণ বেকিং পাউডারের যে গুণাগুণ সেটা বেশিক্ষণ থাকে না। তারপর কড়াটা গরম হয়ে গেলে জল ও তেলের যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটা এখানে বুলিয়ে দিচ্ছি। এবার এক হাতা বেটার আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিট। তিন মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন সুন্দরভাবে চিতই পিঠাটা হয়ে গেছে, কত সহজভাবে কড়াই থেকে উঠে চলে এসছে। দেখুন চিতই পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, চিতই পিঠাটা কত সুন্দর জালিদার হয়েছে ও ফুলকো হয়েছে।
আমি আরেক হাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ঢাকা দিয়ে আমি তিন মিনিট রেখে দিচ্ছি। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন এই পিঠাটাও দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার হয়েছে। খেজুর গুড়ের সাথে চিতই পিঠা খেতে দারুণ লাগে। এখানে আমি খেজুর গুড় নিয়ে নিয়েছি, সব চিতই পিঠাগুলি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে, কতটা ফুলকো ও জালিদার হয়েছে। চিতই পিঠা খেতে অসাধারণ লাগে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।